জয় হিন্দ সবাইকে। তো যারা যারা SSC GD 2025-এর exam দেবে, তো তার জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আজকে আমি এই ভিডিওটিতে জিকে সম্বন্ধে বলবো যে জিকে syllabus কী, জিকে থেকে কত মানে জিকেতে কোন কোন সাবজেক্ট থাকে, কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বরের কোশ্চেন আসে এবং ইম্পর্টেন্ট টপিকসগুলোও বলবো। তো ভিডিওটি দুটি পার্টে আসবে, ঠিক আছে? তো আজকে আমি syllabus আর স্ট্যাটিক জিকের ইম্পর্টেন্ট টপিকসগুলো আলোচনা করব, আর নেক্সট ভিডিওতে বাকি সাবজেক্টগুলো আলোচনা করব। তো এই ভিডিওটি দেখে এই ভিডিওটি দেখার পরে ওই ভিডিওটি যখন আসবে ওই ভিডিওটি সবাই মানে অবশ্যই দেখে নিও। তো জিকে একটা মহাসাগর, জিকের মধ্যে এত কিছু আছে যে পড়তে গেলে গুলিয়ে যাবে, ঠিক আছে? তো জিকে ছাড়া বাকিতে তিনটে সাবজেক্ট আছে, Math, reasoning আর Hindi বা ইংলিশের মধ্যে যে কোনো একটি। তো বাকিতে বেশি করে ফোকাস দাও, কারণ আমাদের পশ্চিমবঙ্গে Math, reasoning আর Hindi এই তিনটে সাবজেক্ট যদি ভালো করে পড়ো, 120 নম্বরের মধ্যে যদি 110 বা 100 পেয়ে যাও, আর জিকে থেকে 20টা কোশ্চেনের মধ্যে 10টাও যদি ঠিক করো, তো সেটাই অনেক। কারণ জিকেতে 20টার মধ্যে 20টা করা অসম্ভব, ঠিক আছে? তুমি যতই পড়ো 20টার মধ্যে 20টা পাওয়া খুবই অসম্ভব, মানে খুবই রেয়ার কেউ পায়। তো জিকেতে 10-12 নম্বর পেলে অনেক। তো আমি জিকেতে 14 পেয়েছি, তো 14-15 পাওয়া যায়, 15-16 কী মানে সবই মানে পাওয়া সম্ভব। কিন্তু নর্মালি পড়লে পরে 10-12 তো একদম ইজি পাওয়া যাবে, একটু বেশি যদি পড়ো তো 14-15 পাওয়া যাবে, আর যদি খুবই বেশি পড়ো তো অবশ্যই 17-18 পাওয়া যাবে। তো জিকেতে কিছু লিমিটেড টপিক্স আছে যেগুলো মানে পড়তে পারো, আর বাকি টাইমটা Math, reasoning এগুলোতে ফোকাস করতে পারো, ঠিক আছে? তো জিকের যে syllabus সেটা দেখা যাক। তো জিকেতে history, geography, science, polity, economics, current affairs আর স্ট্যাটিক জিকে। তো সব থেকে বেশি স্ট্যাটিক জিকে থেকে আসে কোয়েশ্চেন, এখানে 7টা বা 8টা, কোনো কোনো সময় 9, 10, 9টা 10টাও চলে আসে কোনো কোনো শিফটে। কারেন্ট অ্যাফেয়ার্সে 2 থেকে 3টে কোশ্চেন আসে, ইকোনমিক্সে 2টি কোশ্চেন, পলিটিক্সে দুটি থেকে 3টি কোশ্চেন আসে, সায়েন্সে 3টি কোশ্চেন, জিওগ্রাফি 2টি কোশ্চেন আর হিস্ট্রি থেকে 2টি কোশ্চেন। তো এই পার্টে শুধুমাত্র স্ট্যাটিক জিকে আর কারেন্ট অ্যাফেয়ার্সের টপিকগুলো আলোচনা করব। নেক্সট ভিডিওতে হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, পলিটি আর ইকোনমিক্সের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার যেগুলো পড়তেই হবে এরকম চ্যাপ্টার এরপর নেক্সট ভিডিওতে আলোচনা করবো, ঠিক আছে? তো স্ট্যাটিক জিকের মধ্যে যে ইম্পর্টেন্ট টপিকস সেটা কি, সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা স্ট্যাটিক জিকের মধ্যে আসে, মানে গ্যারেন্টি যে আসবে এখান থেকে, সেটা হচ্ছে উৎসব। ভারতের যে বিভিন্ন রাজ্যের উৎসব মেলা হয়, বিভিন্ন রাজ্যের উৎসব মেলা, লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য, এই থেকে এখান থেকে মানে শিওর কোশ্চেন আছে, আসবেই। দুটা কোশ্চেন বা তিনটি কোশ্চেন, এখান তিনটি কোশ্চেন খুবই কম আসে, কিন্তু দুটি কোশ্চেন এখান থেকে আসবেই। তো ভারতের বিভিন্ন উৎসব, মেলা, লোকনৃত্য এবং শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে? তো নেক্সট খেলা এবং খেলোয়াড়ের নাম। তো বিভিন্ন খেলা যেমন ক্রিকেটার, কোন ক্রিকেটার মানে ক্রিকেটারের নাম, কোন মানে একটা প্লেয়ারের নাম যে কোন খেলে, বা ফুটবলার, বা আরও যেগুলো হকি, টেনিস, তো এরকম বিখ্যাত যেগুলো প্লেয়ারের নাম আছে, তো ওই প্লেয়ার যে কোন খেলে মানে কোন খেলা খেলে সেটাই এক কোশ্চেন আছে। আর মাঠ সম্বন্ধে আছে, ক্রিকেটের পিচ, যে পিচ হয় সে পিচের লম্বাই কত, চওড়া কত, ঠিক আছে। তো বলের ওয়েট কত হয়, ব্যাটের লম্বাই কত হয়, তারপর টেনিস কোর্ট আছে, টেনিস কোর্টের চওড়া কত হয়, তো এই সব থেকে কোশ্চেন আসে। তো তারপরে আর খেলাতে কারেন্ট অ্যাফেয়ার্সেও খেলাতে আসে, ঠিক আছে। যেমন যে লাস্ট আমাদের ওয়ার্ল্ড কাপ 2024-এ যে লাস্ট T20 world cup হলো, তো এই ওয়ার্ল্ড কাপ থেকেও অনেক কোশ্চেন আসবে। যেমন এই ওয়ার্ল্ড কাপের মধ্যে সবথেকে বেশি রান কে করেছে, চ্যাম্পিয়ন আমাদের ইন্ডিয়া, এটা তো আসবে না, কারণ এটা খুবই রেয়ার প্রশ্ন, কারণ এটা তো ইজি কোশ্চেন না যে চ্যাম্পিয়ন কে হয়েছে, কিন্তু কার সাথে খেলে চ্যাম্পিয়ন হয়েছে এটা কোশ্চেনটা আসবে, ঠিক আছে। তো ইন্ডিয়া কার সাথে খেলে চ্যাম্পিয়ন হয়েছে, সেটা সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার সাথে খেলে চ্যাম্পিয়ন হয়েছে। তো তারপরে মানে এই ওয়ার্ল্ড কাপ থেকে কিছু কিছু প্রশ্ন হয়েছে, সব থেকে বেশি রান কে করেছে, সব থেকে বেশি উইকেট কে নিয়েছে, ঠিক আছে, আমাদের ইন্ডিয়ার থেকে সব থেকে বেশি রান কে করেছে, তো ম্যান অফ the match কী হয়েছিল ফাইনাল ম্যাচে, তো ম্যান অফ the tournament কী হয়েছে, তো man of the match Virat Kohli, man of the tournament Jasprit Bumrah. তো এইসব থেকে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেই পড়ে। তো স্পোর্টস থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকে, তো দুই রকম কোশ্চেনই আসে স্পোর্টস থেকে, ঠিক আছে। স্পোর্টসটা খুবই গুরুত্বপূর্ণ, যেমন ভারতের বিভিন্ন রাজ্যের নৃত্য, মেলা, উৎসব এইসব ইম্পর্টেন্ট, তো খেলাটাও সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো এই দু তিনটি টপিকস ভালো করে পড়ে নিও, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে পুরস্কার এবং সম্মান। তো আমাদের ভারতের যেসব পুরস্কার রয়েছে, পদ্ম পুরস্কার, পদ্মশ্রী, পদ্মবিভূষণ, তো এই পুরস্কার কে কে মানে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যেও এটা হবে আর স্ট্যাটিক জিকের মধ্যে হবে। ফার্স্ট মহিলা কে ছিলেন, ফার্স্ট পুরুষ কে ছিলেন, ঠিক আছে, ফার্স্ট প্রথম খেলোয়াড় কে ছিলেন যে এই পুরস্কার পেয়েছেন প্রথম, মানে ঠিক আছে। তো নেক্সট হচ্ছে চর্চিত নাম, যখন যেগুলো ইম্পর্টেন্স মানে নাম আছে, যেগুলো খুব চর্চিত আছে যেসব মানুষ, ঠিক আছে, যেসব ব্যক্তি, তো তাদের নাম আর তারা কেন চর্চিত আছে, যেরকম কিছুদিন আগে নীরজ চোপড়া খুবই চর্চিত ছিলেন, ঠিক আছে। তো এরকমই। তারপর হচ্ছে পার্শ্ববর্তী দেশ, আমাদের যে পড়োশি দেশ আছে, ঠিক আছে, তো পড়োশি দেশকে বাংলাতে কি বলে, যাই হোক, তো যে পড়োশি দেশ যেরকম পাকিস্তান, বাংলাদেশ, চায়না, নেপাল, ভুটান, মায়ানমার, শ্রীলঙ্কা, এইসব পড়োশি দেশের কথা, পড়োশি দেশের ব্যাপারেও ঠিক ভালো মতন পড়তে হবে। আর তাদের রাজধানী, তাদের যে কারেন্সি, যে কোন তাদের যেটা কারেন্সি, মানে আমাদের যেরকম ইন্ডিয়ান হচ্ছে রুপিস, বাংলাদেশের টাকা, ঠিক আছে, তো চীনে ইয়েন, তো এইসব মুখস্থ মানে এইসব ভালো মতন পড়তে হবে। তারপর আছে বাদ্যযন্ত্র, মানে কোন যেরকম সিতার কে, মানে সিতার কে, মানে সিতারের প্রসিদ্ধ যারা নাম আছে, ব্যক্তি আছে যারা সিতার বাজায়, তো বাঁশুরি কে বাজায়, ঠিক আছে। মানে বাদ্যযন্ত্রটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, এখান থেকে আসবেই, একটা হলেও আসবে, শিওর আসবে। তা জনগণনা, জনগণনা থেকে কোশ্চেন চলে আসে, 2011 সালের জনগণনা, ঠিক আছে, ওখানে ভালো মতন পড়তে হবে জনগণনাটা, মানে জনঘনত্বটা পড়তে হবে। তারপরে হচ্ছে আমাদের যে রিলিজিয়াস মানে হিন্দু কত পার্সেন্ট, মুসলিম কত পার্সেন্ট, এইসব ভালো মতন জনগণনা মানে জনগণনা পুরোটাই পড়তে হবে, ঠিক আছে, সম্পূর্ণটা। তারপরে হচ্ছে গুরুত্বপূর্ণ বই, আমাদের যে ইম্পর্টেন্ট বুকস, ঠিক আছে, যারা অথার আর বুকস মানে পাস্টের যা আছে আর কারেন্ট অ্যাফেয়ার্সের মানে রিসেন্টলি যারা ভালো, যারা মানে গুরুত্বপূর্ণ বই যারা লিখেছে, ঠিক আছে, এরকম গুরুত্বপূর্ণ বইটা খুব ইম্পর্টেন্ট। আর তারপর জাতীয় উদ্যান, ঠিক আছে, ন্যাশনাল পার্ক আর টাইগার রিজার্ভ, তো এটাও খুব ইম্পর্টেন্ট, এটাও পড়ে নিও। তারপর আমাদের ইন্ডিয়ান মন্দির, ঠিক আছে, সাউথ ইন্ডিয়ান মন্দির আলাদাভাবে আর পড়বে, আর হচ্ছে নর্থ ইন্ডিয়ান, মানে দুটো আলাদা মানে মন্দির, মন্দিরও খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপরে ইউনেস্কো সাইট, ঠিক আছে, আমাদের যে ইন্ডিয়াতে 42টি ইউনেস্কো সাইট আছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়ে নেয়। তারপর হচ্ছে গভর্নমেন্ট স্কিম, গভর্নমেন্টের যে অনেক স্কিম আছে, স্কিমের ব্যাপারে একটু পড়ে নেয়, এটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে পড়লো। তারপরে ঠিক আছে, তবে পাদমা অ্যাওয়ার্ডসটাও খুবই ইম্পর্টেন্ট, লাস্ট পাদমা অ্যাওয়ার্ডস পড়ে নেওয়া। কারেন্ট অ্যাফেয়ার্স এই যেগুলো বললাম স্ট্যাটিক জিকে, এখান থেকে এগুলোই কারেন্ট অ্যাফেয়ার্স, এগুলোই স্ট্যাটিক জিকে। আর লাস্ট 6 মাসের কারেন্ট অ্যাফেয়ার্স একটু স্পেশালভাবে পড়লে পড়ে নিতে পারবে, ঠিক আছে। তো যে টপিক্সগুলো আলোচনা করলাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো আমি আর একটা ইউটিউব চ্যানেল বানিয়েছি, ঠিক আছে, সেটাও সাবস্ক্রাইব করে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো। সেখানে আমি যেগুলো সবথেকে বেশি ইম্পর্টেন্ট, যেখান থেকে 100% কোশ্চেন আসবেই আসবে, তো সেগুলো আমি নোটস মানে পিডিএফ, নোটস পিডিএফ দেবো আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে, তো হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যুক্ত হয়ে যেতে পারো। আর ওই চ্যানেলেও আমি রেগুলার মানে জিকে আর Hindi মানে দিব, ঠিক আছে। তো আজকে ছিল এত দূরই, এর নেক্সট ভিডিওটা দেখে নিও। নেক্সট ভিডিওতে history, geography, science, polity এবং ইকোনমিক্সের যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট টপিক্স যেগুলো থাকবে সেগুলো আলোচনা করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করলাম, ঠিক আছে, বাই।